বারুদ মজুদ করছেন বোমা মজুদ করছেন আমরা বলতে চাইছি যারা বোমা মজুদ করছেন যারা বারুদ মজুদ করছেন নৌসা সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর ঘুম চলে গেছে আমি আমডাঙ্গা এসেছি তাদেরও জিনে হারাম করে ছেড়ে দেব তাদের শ্রী ঘরে পাঠানোর ব্যবস্থা করব আমরা বলতে চাইছি যদি ভেবে থাকেন যে দু সালের মতো তৃণমূলের নেতারা আমার কর্মীরা সেদিনকে আইএসএফ এর ঝান্ডা ওড়ানোর জন্য যারা সিপিএম এর সহযোগী ছিলেন ঝান্ডা ওড়ানোর জন্য সেদিন বাড়ির পর বাড়ি ভাঙচুর করা হয়েছে বাড়ির পর বাড়ি লুট করা হয়েছে আমার ঘরে ধান বের করে নিয়ে যাওয়া হয়েছে আমার বাড়ির হাঁসটাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আমার বাড়ি গরুটাকে খুলে নিয়ে যাওয়া হয়েছে আমরা চোখ বুঝে সহ্য করেছি মার খেয়েছি সেদিন আমডাঙ্গা থানা আমাদেরকে পাশে দাঁড়ায়নি আমাদেরকে সহযোগিতা করেনি কিন্তু আমরা বলতে চাইছি দু হাজার একুশ এর জন্ম হয়েছিল এটা দু হাজার ছাব্বিশ সাল আমরা বুঝে নেব আইন আইনের পথে চলবে সংবিধান এখনো বেঁচে আছে বলে এখনো পর্যন্ত আপনাদের ব্লকের সভাপতি আনিস পুলিশের খাকি পোশাক দেখলে দেখলে বাথরুমে লুকায় এখনো পর্যন্ত চন্ডিগড়ের এন্দাদুল লুকিয়ে বেড়াচ্ছে আমরা বলতে চাইছি আইন আছে বলে শেখ শাহজাহান জেল খাচ্ছে আইন আছে বলে চরম চরম ঢাক চরম চরম গুড় বাতাসা নকুলদানা তিহার জেলে এমন শিক্ষা দিয়েছে তাকে আমরা বলতে চাইছি যে নপুংসক পুলিশ বোলপুর থানার আইসি কে বলছে তোর বউকে আমার পছন্দ তোর মাকে আমার পছন্দ কখন তোর মাকে ভোগ করব বউকে ভোগ করব আর ওই নপুংসক পুলিশ আমার রাজ্যের ডিজি আমার রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্য এফআইআর করতে পারলো না আর এফআইআর করছে ওই রোগা চিকচিবে ছেলেটা যখন আমরা ধর্মতলায় গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত মানুষের জন্য আমরা আন্দোলন করছি আমরা বলছি ওবিসি সার্টিফিকেটটা কেন বাতিল করা হলো কেন ভু ও এসসি এসটি সার্টিফিকেট দেয়া হচ্ছে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ধর্মতলায় হিজাব পরে কখনো সুবহানাল্লাহ কখনো ইনশাআল্লাহ বলে মুসলমানদের আপনি তাতাসাজ সাজতে চাইছেন আমার কবরস্থানের জমিটা দখল হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জি আমার মাদ্রাসাটা দখল হয়ে যাচ্ছে আমার এতিমখানাটা খানাটা দখল হয়ে যাচ্ছে আর টুপি পড়া ছেলেটা সিদ্দিকী সে বলছে বিধানসভায় গিয়ে বলছে এই বাংলার যারা তৃণমূল কংগ্রেসের ওয়াকফ সম্পত্তি দখল করে আছে এই ওয়াকফ সম্পত্তি ফেরত দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের ধর্ম ধর্ম যেখানে মন্দির মন্দির আছে সেই মন্দিরে দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল রোজার সময় সারা দিন গাండే বিন্ডে গিলে আর পাক সারকেসে গিয়ে রোজা পালন করছে মানে ঈদ ঈদ পালন করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল ওই বরকতি সাহেবকে পাশে বসিয়ে বরকতি সাহেব আবার মহালয়া করছেন আমারও ওদের শুনে ভাল লাগলো বরকতি সাহেবের মহালয় ওই বীরেন কৃষ্ণ ভদ্র আমাদের দুর্গা মহালয়া করে দেখলাম বরকতি সাহেব আবার মহালয়া করছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে মুসলমান সংখ্যালঘু ভাইদের তাদের বোধ এই একটা সাইড ব্যাগ থাকতো আগে এখন আর সাইড ব্যাগটা থাকে না মানে টাকা পয়সা তো অনেক হয়ে গেছে সাইড ব্যাগে আর ধরছে না সাইড ব্যাগটা রাখে না তো যাই হোক উনি মুসলমানদের বলছে দুধেল গাই আমরা অবাক হয়ে যাচ্ছি এই বাংলার সম্প্রীতি এই বাংলার ঐতিহ্য মমতা বন্দ্যোপাধ্যায় দু এগারো সালের আগে তিনি বলেছিলেন সব হাতে কাজ চাই সব পেটে ভাত চাই তিনি সাচার কমিটি রিপোর্টকে সামনে নিয়ে এসে বলেছিলেন মুসলমানদের চাকরি দিতে হবে সংখ্যালঘু ভাইদের জগৎ পাথরের মতো তাদেরকে চেপে রাখছে বামফ্রন্ট সরকার দু সালে রিজবানুর রহমান রহমানকে কেউ ভুলে যায়নি রিজবানুর রহমানের অপরাধ ছিল অশোক টটির মেয়েকে ভালোবেসেছিল তার লাশটা পাতি পুকুরে দমদমের পাতি পুকুরে পাওয়া গিয়েছিল এই পশ্চিম বাংলার আপামর মুসলমান আমার মায়েরা আমার বোনেরা চোখের জল সেদিনকে ধরে রাখতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কলকাতার রাজপথে একদিকে রিজবানুর রহমানের মা আরেকদিকে একদিকে রহমানের দাদাকে নিয়ে সেদিনকে বলেছিলেন ইনসাব চাই এই বাংলার সংখ্যালঘু মুসলমান সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল সেদিন বুঝতে পেরেছিল যে বামপন্থী হয়তো মুসলমানদের জন্য কিছু করেনি মমতা ব্যানার্জিকে দুহাত ভরে ভোট দিয়েছিল সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল মাদ্রাসাগুলোর অবস্থা খুব শোচনীয় আমি দশ হাজার মাদ্রাসা তৈরি করে দেব সেদিনকে উনি বলেছিলেন সংখ্যা সংখ্যালঘু বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করব যেটা বামফ্রন্ট সরকার পারিনি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা রাজপথে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ দাবি করেছিল যে রিচ সারা রাজ্যে মুসলমানরা তাদের নির্যাতন করা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য তোমাকে পদত্যাগ করতে হবে এই বাংলার মুসলমান সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল আর এই মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন আমার মুসলমান ঘরের আমার বাবা যে টাকাকার তার করের টাকা আমার হিন্দু ঘরের করের টাকায় আদিবাসী দলিতের করে টাকায় চারশো কোটি টাকা খরচ করে যখন জগন্নাথ মন্দির তৈরি করলেন এই মমতা বন্দ্যোপাধ্যায় বোরকা হিজাব পরার আড়ালে যখন এই বাংলার সমস্ত মানুষকে রেশনের মধ্য দিয়ে তিনি জগন্নাথ মন্দিরের প্রসাদ খাওয়ালেন আমরা বলতে চাইছি একটা রাজ্যের প্রধান একটা দেশের প্রধান কখনো মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করতে পারে না এই বাংলার বেকার যুবক পেটে গামছা বেঁধে কাজ চাইছে ছাব্বিশ হাজার বেকার যুবক ধর্মতলায় শুয়ে আছে তাদের সুপ্রিম কোর্ট তাদের কাজ বাদ তাদের সরকারি টিচার্স থেকে বাতিল ঘোষণা করে দিয়েছে কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আবার চোরের ভ্যারাইটি আছে জানেন তো জানেন কি কোনটা রোগা চোর একটু চোর আপনার শিক্ষা চুরি করলো এই বাংলার মুসলমান এই বাংলার হিন্দু এই বাংলার আদিবাসী তাদের মেধাকে চুরি করলো মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় তার সাতাশ বছরের বান্ধবী সত্তর বছরের পার্থ চট্টোপাধ্যায় আর সাতাশ বছরের বান্ধবী তার খাটের তোলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল আর সংবিধান আছে বলে এখন পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় ছেলে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচানোর চেষ্টা করছে এবারে এক্সক্লুসিভ খবর দু সালে পার্থ চট্টোপাধ্যায় ওর পিতা ম্যাডাম আমাদের দুর্গা পুজোর উদ্বোধন করবেন আর মমতা বন্দ্যোপাধ্যায় হাততালি দেবেন সেই দিনটাও আপনারা দেখবেন বাংলাটা লুট আমরা কি দেখতাম লিলি বিস্কুট ফ্যাক্টরি লিলি বিস্কুট ফ্যাক্টরি তিরিশ বিঘে জমি সেই তিরিশ বিঘের জমির মধ্যে দশ একর জমির মধ্যে আমাদের পাওয়ার গ্রিড হয়েছে একটা পাওয়ার স্টেশন হয়েছে বাকি কুড়ি বিঘে জমি এখনো পর্যন্ত পড়ে আছে আমাদের কাছে খবর আসছে নওসাদের কাছে খবর আসছে যে দাদা আপনি দেখুন ওই কুড়ি বিঘে সম্পত্তি তৃণমূলের নেতারা বিক্রি করার চেষ্টা করছে আর নওসাদ সিদ্দিকী আমরা সিদ্ধান্ত নিয়েছি ওখানে বস্ত্র শিল্পের হাব হবে তৃণমূলের নেতারা কান খুলে শুনে যান আমরা গত কাল থেকে তিরিশ তারিখ থেকে কলকাতায় আবার ধর্নায় বসছি তিরিশ তারিখ ধর্না হবে একত্রিশ তারিখ ধর্না হবে এক তারিখ ধর্না হবে মমতার পুলিশকে বলে দিয়েছি যদি ক্ষমতা থাকে আবার একবার আগুনে হাত দিক আমিও থাকব আমিও তিরিশ তারিখের ধর্নায় থাকব কালকে ওয়াই চ্যানেলে সেখানে তো আপনাদের জানা দরকার সেদিনকে আমরা ধর্না দিয়েছিলাম কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে যে কটা দাবি ছিল সব কটা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উপর লাঠি চার্জ করলো আমাদেরকে লাথি মারতে মারতে আমাদেরকে প্রিজন ভেঙে তুলে আমার প্রাণপ্রিয় ভাইজান আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকিকে লাথি মারতে মারতে পেটে লাথি মারতে মারতে আমাকে নিয়ে গেল লালবাজারে আর নওশাদ সিদ্দিকিকে নিয়ে গেল জোড়াশাক্য থানায় আমরা কেউ জানতে পারলাম না কে কখন অ্যারেস্ট হয়েছি আমরা যখন কোর্টে গেলাম তখন গুঞ্জন হচ্ছে যে দাদা আপনি এসে গেছেন এরপর জোড়াসাঁকো থেকে আপনার বাংলার বাঘের বাচ্চা নওসা সিদ্দিকি কে আনা হচ্ছে আমরা বলতে চাইছি সেদিন বিজেপির বিরুদ্ধে আন্দোলন ছিল আসলে ব্যাপারটা তো তা না হয় ব্যাপারটা তৃণমূল তো আর এস এস এর প্রোডাক্ট নাগপুরের প্রোডাক্ট উনিশশো সালে তৃণমূলের জন্ম হয়েছিল এই বিজেপি রঙ্গুলি হেলনে সেদিন রাজ্যে রাজ্যে কংগ্রেসকে ভাঙার চক্রান্ত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি পেয়েছিল বিজেপিকে সামনে রেখে তিনি এই বাংলায় বিজেপিকে আবার উপহার দিতে চলেছে আপনারা জানেন ফেসবুক দেখেন যে আপনারা জানেন দিল্লির কেজরিওয়াল কে কেজরিওয়াল আর এস এস এর প্রোডাক্ট যখন বিজেপির স্বার্থ শেষ হয়ে গেছে কেজরিবালকে দিয়ে তখন কেজরিওয়ালকে বলল তুই ভাই ছেলে যা এবার আমাকে দে বিজেপি দিল্লি দখল করেছে সাতাশ বছর পরে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অপরাধ আপনি উনিশশো সালে এই বাংলায় পদ্ম ফুলের চাষ করেছেন বিজেবিকে এই বাংলায় ডেকে নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলায় বিজেপির সঙ্গে গাঁট চোরা বেঁধে আপনি বিধানসভা লড়াই করেছেন আর আজও আপনি আর এস এস কে আর এস এর মোহন ভাগবত নরেন্দ্র মোদী অমিত শাহ আসলে আজও আপনি শাল পাঠান আজও আপনি মালদার আম পাঠান কলকাতার রসগোল্লা পাঠান মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাংলার মানুষ বুঝে গেছেন কারণ নাগপুরের আসে আর এস এস আপনাকে দেবী দুর্গা বলে আখ্যায়িত করেছেন আর আপনি আর এস এস কে বলেছেন যে এই ভারতবর্ষে যদি কোন স্বেচ্ছাসেবক গেরুয়া বাহিনী থাকে তাহলে সেটা হচ্ছে আর এই বাংলার আট প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যায় আর মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় চোদ্দ হাজার আর এস এর ক্যাম্প হয় এই মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বিজেপির দালালই করছে আর এই তৃণমূল মুসলমান পাড়ায় বলছে নসাদ বিশ্বজিৎ মাইতি আর আব্বাস সিদ্দিকী নাকি বিজেপির দালাল আবার হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে জানেন জানেন কি বলছেন বলছে এটা টুপি পরা মুসলমানের দল আমরা বলতে চাইছি আপনি যাই বলুন এই আমডাঙার মানুষ শপথ নিয়েছে এই আমডাঙায় জোড়া ফুল নয় পদ্ম ফুল নয় খাম ছিন্নে আবার ভাঙরের পাশে নসাদের পাশে দাঁড়াবে আপনাদের কাছে অনুরোধ পুলিশ মিছিল করতে দেয়নি ইটস ওকে বাইক মিছিল করব না কিন্তু পুলিশ এটুকু উপকার করে দিয়েছে বলছে আইএসএফ কে আরো শক্ত হতে হবে নিজের মেরুদণ্ডটা শক্ত করতে হবে দু সালে আপনারা মিছিল করেছেন বুথে বুথে প্রচার করেননি পুলিশ আজকে র্যালি বন্ধ করে দিয়ে আইএসএফ কে বলছে বাড়ি বাড়ি যাও আমার মায়েদেরকে বোঝাও খাম চিন্ডে ভোট দিতে হবে তাহলে পুলিশ আমাদের বন্ধু নয় পুলিশ আমাদের তো বন্ধু আমরা একুশ সালের পুলিশ দেখেছিলাম আমরা গায়ে ছাব্বিশেরও পুলিশ দেখছি যে তৃণমূলের নেতারাও পুলিশকে দেখে ভয় পাচ্ছে এটা শুধু পুলিশের কৃতিত্ব নয় এটা আমার বাংলার বাগের বাচ্চা নওসাদ সিদ্দিকি সংবিধানটা আছে বলে এই কাজটা আমরা করতে পারছি কারণ আমরা পুলিশকে বলেছি পুলিশ সংবিধান মেনে কাজ করুক আমরা কিছু বলবো না তাতে যদি আমার আইএসএফও ফেসে যায় আমরা আইএসএফ এর পাশে দাঁড়াবো না আইএসএফ এর নেতার বাড়ি থেকে যদি বোম উদ্ধার হয় সেটা সত্যি না মিথ্যে অবশ্যই আমরা যাচাই করব কারণ এই বিরোধীদের অত্যাচারে আমার আইএসএফ এর ভাইদের ক্ষমতা নেই বাড়িতে বোমা মজুদ করার আসবে তার বিচার আমরা না সুপ্রিম আজকে আপনারা দেখেছেন ভাঙর থেকে কারিমুল ওহিরুল বেরিয়েছে কতদিন আটকে রাখবে সূর্যের আলোকে কি হাত দিয়ে ঢাকা যায় সত্যকে কি চাপা দেওয়া যায় এই আমডাঙ্গার মানুষ হাসিম আব্দুল হালিমকে দেখেছে এই বাংলার এই আমডাঙ্গার মানুষ হিন্দু মুসলমান আদিবাসী দলিত হাসিম আব্দুল হালিমকে আটবারে নেমেলে করে পাঠিয়েছে সেদিন আমডাঙ্গা এশিয়াতে কোমলয়ন্তে কোমলয়ন্তে গিয়ে পরিচিতি লাভ করতে আর এই আমডাঙ্গায় আমি বললে বড় হয়ে যাবে আমার ছাত্র নেতারা বলে দিয়েছে যে আপনার এমএলএ এখানে 100 দিনের কাজে নেই এখানকার চাষের জমিগুলো জলে ডুবে গেছে আবাস যোজনার টাকা তৃণমূলটা ভাগ করে নিচ্ছে মিড ডে মিলের চাল তৃণমূলের নেতারা বিক্রি করে দিচ্ছে চাল চুরি করেই তো ওদের যদি প্রিয় মল্লিক জেল খেটে এসেছে আমরা বলতে চাইছি যে এই রাউতারার মানুষের কাছে আমাদের অনুরোধ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ান পুলিশ আমাদের মিটিং মিছিল বন্ধ মিটিং বন্ধ করতে বলেনি মিছিল বন্ধ করতে বলেছে অর্থাৎ আপনি বাড়ি বাড়ি গিয়ে আমার মায়েদের বোঝান মমতা বন্দ্যোপাধ্যায় সেই শস্ত্র কি জানেন পাঁচশো টাকা ছিল হাজার টাকা হয়েছে হাজার টাকাটা দু হাজার টাকা করবে আমরা বলতে চাইছি আপনি পাঁচশো থেকে হাজার করেছেন হাজার থেকে দু হাজার করবেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যখন আমরা কোনো এই আমডাকা হাসপাতালে কোনো ট্রিটমেন্ট পায় না তখন অ্যাম্বুলেন্স করে ট্যাক্সি ভাড়া করে কষ্ট করে হসপিটালে যেতে হয় আরজি করে এরকম ঘটনা তো ঘটেছে বাড়িতে কেউ নেই বাড়ির একমাত্র উপার্জন করেন তার পেটে টিউমার হয়েছে তার হয়তো ক্যান্সার হয়েছে তার হয়তো কঠিন রোগ হয়েছে এর পর দিন মাসের পর মাস আর জি করে দোতলা তিনতলা সাত তলায় ভর্তি আছে আর আমার মা আমার বোন একা আরজি করে পাহারা দিচ্ছেন রাতের পর রাত জাগছেন একটু একটু ভাবুন যারা তৃণমূল করছেন আর যারা মিটিং এ এসেছেন ভোটের সময় পাঁচশো টাকায় হাজার টাকায় বিক্রি হয়ে যান আমি জানি একটা মদের পাউজে বিক্রি হয়ে যান একটাবার ভাবুন আপনার মা আর জি করে বসে রয়েছে আপনার বাবা সাত তলায় ট্রিটমেন্টের জন্য বেডে শুয়ে আছে আর এই তৃণমূলের দালালটা আপনার মাকে রেপ করছে আপনি একবার ভাবুন এই তৃণমূলকে আপনি আর ক্ষমতায় আনবেন কিনা যে বোনটা ছত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটি দিল তার শরীরটা ক্লান্ত হয়ে গেছে সে শরীরটাকে একটু এলিয়ে দিয়েছে আর মমতা ব্যানার্জির সিভিক পুলিশ মমতা ব্যানার্জী যাদেরকে পুষিয়ে রেখে দিয়েছে মমতা ব্যানার্জীর যে পা প্লাস্টার করেছিল পা ভাঙিনি সেই ডাক্তাররা আমার তিলোত্তমা বোনকে একশো তেরো জায়গায় কামড় দিল। তাকে রেপ করলো রেপ করে তার মৃত্যুকে নিশ্চিত করলো সেদিনই মমতা ব্যানার্জী বুঝে গেছে কি বুঝে গেছে পাঁচশো হাজার টাকা দিয়ে আমার মাকে কেনা যাবে না আমার নসার সিদ্দিকি বলছে বাংলায় তৃণমূলের নেতারা তৃণমূলের মন্ত্রীরা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে এই ওয়াকাপ সম্পত্তি পঁচাত্তর হাজার বিঘে জমি এটা যদি উদ্ধার করতে পারি আমার মাকে পাঁচ হাজার টাকা ওয়াকাপ সম্পত্তি থেকে দিতে পারবো আমার যারা বেকার যুবক তাদের কাজের ব্যবস্থা করতে পারব আমার বোনের বিয়ের ব্যবস্থা করতে পারব আমার রাস্তাটা তৈরি করতে পারবো আমার এতিমখানাটা করতে পারব আমার মাদ্রাসা শিক্ষক নিয়োগ হবে মাদ্রাসায় বিল্ডিং হবে আমার নৌসাদ সিদ্দিকি চলে গেলেন বিজেপি যখন পার্লামেন্টে লোকসভায় রাজ্যসভায় যখন বিলটা পাস করে নিল তখন নৌসাদ সিদ্দিকি দিল্লিতে চলে গেলেন দিল্লিতে চলে গিয়ে বিজেপির বিরুদ্ধে মামলা করলেন যে ওয়াক আপ আমরা মানছি না আমরা মানবো না এই বিলকে প্রত্যাহার করতে হবে ১৯ সালে বিজেপি যদি কৃষি বিল প্রত্যাহার করতে পারে উত্তর প্রদেশের কৃষক হরিয়ানার কৃষক মহারাষ্ট্রের কৃষক গুজরাটের কৃষক দিনের পর দিন যন্তর মন্তরে তারা অবস্থান করেছে কেউ গরু নিয়ে গেছে কেউ ট্রাক্টর নিয়ে গেছে কেউ নাঙল নিয়ে গেছে বিজেপিকে পিছু হতে হয়েছে আর নৌসাদ বলছে আমি দাদা হিসেবে বলছি নৌসাদ বড় একা হয়ে গেছে এই আমডাঙ্গা থেকে তার পাশে একজন এমএলএ পাঠাতে হবে সে যেই হোক না কেন এ লড়াই আমাদের বুথে বুথে গিয়ে দিতে হবে তৃণমূলের যেই প্রার্থী হোক না কেন বিজেপি তৃণমূল ভোট ভাগাভাগি করতে চাইছে হিন্দু ভোট ভাগাভাগি করতে চাইছে আব্বাস সিদ্দিকী আমাকে পাঠিয়েছে আপনাদেরকে বলার জন্য আমরা বলতে চাইছি পুলিশের একটা অভিযোগ আছে আমাদের বিরুদ্ধে পুলিশকে কেউ গালাগালি দেবেন না কেউ গালাগালি দেবেন না তো পুলিশ আমাদেরকে আক্ষেপ করেছে আরে বাবা পুলিশও বুঝে গেছে আমরা অনুব্রত মন্ডল নই আমরা শেখ সাহাজার নই আমরা নওসাদ সিদ্দিকীর সেনা আমরা আব্বাস সিদ্দিকীর সেনা এই বাংলায় মন্দিরে যেমন ঘণ্টা বাজবে মন্দিরে শাঁখ বাজবে মসজিদে আজান হবে আর আমার মতুয়া ভাইরা বাজিয়ে হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে আমার বলছে মোরা দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ আর আমার আব্বাস সিদ্দিকি বলছে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান আমরা এই বাংলা দেখতে চাই তৃণমূল যে চায়ের দোকানে বসবে সেই চায়ের দোকানে কোনো আলোচনা করবে না তৃণমূল যেখানে থাকবে পাঁচশো ফুট দূরে থাকবে কারণ তৃণমূল যেমন সারকে লাল কাপড় দেখালে কি হয় কি হয় গুতোতে আসে না আর তৃণমূল এখন আয়েসে গিয়ে দেখলেই গুতোতে আসবে আসবে তাই নেতাদের সঙ্গে আলোচনা করার থেকে আপনি আমার মায়ের কাছে যান আপনি আমার বোনের কাছে যান আপনি আমার চাচার কাছে যান গিয়ে তাকে বলুন যে নওশাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে ভোট দিতে হবে